এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবীকে শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন বাগবাজারের গিন্নিমা। বাগবাজারের এই সিদ্ধেশ্বরী মন্দির নাকি 500 বছরেরও বেশি পুরনো। এই মন্দিরের প্রতিষ্ঠাতা কে সেই নিয়ে এখনো বিতর্ক রয়েছে। অনেকে মনে করেন গোবিন্দরাম মিত্রের ব্ল্যাক প্যাগোডাতে ছিল এই মায়ের মূর্তি। পরবর্তীকালে 1737 সালে এক বিশাল ঝড়ে সেই ব্ল্যাক প্যাগোডা ভেঙে পড়ে যায়। সেই গল্প বলবো আর একদিন। তবে সেই ব্ল্যাক প্যাগোডায় থাকা মূর্তি পরবর্তীকালে গোবিন্দরাম মিত্রের নাতির ছেলে অভয়চরণ মিত্র প্রতিষ্ঠা করেন এই মন্দিরে। তখন হোগলা পাতায় ছাওয়া থাকতো সেই মন্দির। পরবর্তীকালে অভয়চরণ মিত্র নাকি সেই দালান বাড়ি তৈরি করে দেন। এই মন্দিরের পাশ দিয়েই আগে বয়ে যেত গঙ্গা। জোয়ারের সময় গঙ্গার জল উঠে আসতো মন্দিরে এবং দেবীর সামনে থাকা ঘরটি পরিপূর্ণ করে দিত গঙ্গার জলে। যদিও এখন পশ্চিম দিকে গঙ্গা সরে গেছে, আর সেই জোয়ারের জল মন্দিরের কাছে আসে না, তবে এখনো সেই ঘরটি বর্তমান রয়েছে এই মন্দিরে।